পরিবেশের দোহাই, পরিবেশের দোহাই হলে আপনারা এটা বন্ধ করে পরিবেশ এখানে ঠিকই থাকবে।
মানুষের ভোটে নির্বাচিত তিনবারের প্রধানমন্ত্রী, সফল প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মানে চূড়ান্ত পর্যায়ের রোগমুক্তি এবং বিএনপির ভবিষ্যৎ ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান
কারণ পাথর যদি না উঠে, বালু যদি না উঠে, এটা তো পরিবেশ এমনিতেই নষ্ট হয়ে যাবে, পানি ভরাট হয়ে যাবে। পরিবেশের দোহাই দিচ্ছেন আপনারা, পরিবেশ ওইখানে ঠিক করেন যে মাধবকুণ্ডে হাকালুকির আওয়ার এইখানে গিয়ে পর্যটন করুন। সিলেটের জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জ বালু পাথর এটাকে উন্মুক্ত করেন।
পর্যটন স্পট যেটা আছে সেটা ছাড়াও তো অন্যান্য
সাহেবের সামগ্রিক সাফল্য কামনা
অন্যান্য জায়গা
জায়গা আছে সেগুলো।
এবং
হ্যাঁ,
আছে, সেখানে গিয়ে করেন।
সর্বোপরি আপনারা জানেন জুলাই মাস, এই 24শে জুলাইতে আমাদের হাজারো ছাত্রের বুকের তাজা রক্তের বিনিময়ে ফ্যাসিস্ট তাবেদার শেখ হাসিনার পতন হয়েছে।
সিলেটের জাফলংকে পর্যটন কেন্দ্র করেন, জাফলং পর্যটন কেন্দ্র তো রাস্তাঘাট নাই। জাফলংয়ের বিভিন্ন জায়গায় গেলে দেখবেন আপনার মোটরসাইকেলে মানুষ যেতে হয়, সিএনজি পর্যন্ত যায় না। সুতরাং এইগুলো নাটক, এটা ইন্ডিয়াকে খুশি করার জন্য এই ধরনের তাদের তৎপরতা।
এই শহীদদের রুহের মাগফিরাত কামনায় শাহজালাল Shahparan 360 আউলিয়ার পুত পবিত্র পুণ্যভূমিতে আমার ইচ্ছা ছিল যে একটা বিশাল দোয়ার মহফিলের আয়োজন, সেই লক্ষ্যকে মাথায় রেখেই আজকের এই আয়োজন।
আগের ফ্যাসিস্ট সরকারের তারা এই অনুসরণ করছে, অনুশোচনা করছে। Thank you very much.
এবং এই আজকের আয়োজনে দোয়ার মহফিল পরিচালনা করবেন দরগাহে হজরত শাহজালালের প্রধান ইমাম, উনি দোয়া করবেন। এবং আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এবং আপনারা জানেন অবিভক্ত ঢাকা সিটির ডেপুটি মেয়র এবং অবিভক্ত ঢাকার সাবেক প্রেসিডেন্ট জনাব বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সালাম উপস্থিত থাকবেন। আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বাসার অত্যন্ত একজন প্রিয় মানুষ আমাদের এখানে এসেছেন এবং আপনারা তার কৌশলগত কারণে পরিচয় আর দিচ্ছি না, সবাই চিনেন বিএনপি পরিবারের, উনিও এখানে থাকবেন। তো এখানে সব মিলিয়ে যে আজকে এই অনুষ্ঠানকে আপনারাও এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং মূল উদ্দেশ্য আপনাদেরকে বলেছি। আর সবচেয়ে বড় জিনিস যেটা, যে আমি এই সিলেট নগরীর একজন মানে দলের পুরনো নেতা, জাগদল কর্মী হিসাবে দীর্ঘদিন থেকে কাজ করছি, নির্বাচন সমানুসন্ন। আমি সিলেট 4 জনতা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জ আসনে প্রায় 2 বছর থেকে কাজ করছি। তো আমি নিজে এই দলের যদি মনোনয়ন পাই, সিলেট 4 আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মন মানসিকতা আমার রয়েছে। তো আমার দল যদি আমাকে মনোনয়ন দেয়, তো ইনশাআল্লাহ এই সিলেট 4 আসন, যেটা অবহেলিত, বঞ্চিত, প্রাকৃতিক সম্পদে ভরপুর, খনিজ সম্পদে ভরপুর, এই আসনে আমি খাদিম হওয়ার সুযোগ পাই, তাহলে আমি এই আসনকে একটা পরিপূর্ণ সৌন্দর্যমণ্ডিত আসন হিসেবে গড়ে তুলব। এই ব্যাপারে আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। ধন্যবাদ।
আচ্ছা সেলিম ভাই, আপনি তো সিলেট 4 ইলেকশন করতেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সিলেট 4 নিয়ে একটা আন্দোলন চলছে, পাথর শ্রমিকদের আন্দোলন, বিভিন্ন কিছু সমস্যা এই এলাকায় আছে এবং সিলেটের সবচেয়ে বড় খনিজ সম্পদ সমৃদ্ধ এলাকা হচ্ছে আপনার 4 আসন। এই বিষয়গুলোকে আপনি কেমন ভাবে দেখছেন বা এসব জনগণের সুবিধা নিয়ে আপনি কি বার্তা দিতে চান ওইসব এলাকার মানুষের কাছে?
অবভিয়াসলি সিলেট এই বঞ্চিত অবহেলিত অলওয়েজ লাস্ট 16 ইয়ার ফ্যাসিস্ট তাবেদার সরকার এই ভারতকে খুশি করার জন্যে তারা এলসির মাধ্যমে নিম্নমানের পাথর তারা আমদানি করেছে। 16 বছর এই জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জে কোনো পাথর কোয়ারি খুলতে দেয় নাই তাদের স্বার্থে, এবং এই পাথর কোয়ারিগুলো ভরাট হয়ে গেছে, বালুমহাল ভরাট হয়ে গেছে। তারা পরিবেশের ধর্ণা দেয়। পরিবেশ যদি শান্ত রাখতে হয় তাহলে আপনার এইখান থেকে জৈন্তা গোয়াইনঘাট জাফলং বাদ দেন। আপনারা পরিবেশ সুন্দর রাখতে হলে, পর্যটন নগরী করতে হলে সিলেটের রাখারুকিরা ওর আছে। সিলেটের এই যে আপনার এই যেটা পানি পড়ে, যেটা কী নাম, এই
মাধবকুণ্ড।
মাধবকুণ্ড গিয়ে পর্যটন নগরী করেন। এইখানে জৈন্তা জাফলংয়ের পাথর দিয়ে সারা বাংলাদেশের রাস্তাঘাট ডেভেলপমেন্ট হয়, অথচ সিলেটের রাস্তাঘাট জাফলংয়ের বিভিন্ন জায়গায় ভাঙ্গা, সিএনজি যায় না, মোটরসাইকেলে যেতে হয়। তা আমি মনে করি সিলেটের প্রতি এই যে বর্তমান উপদেষ্টা, উনি বৈষম্যমূলক বিমাতাসুলভ আচরণ করেছেন। জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জের এই পাথর তিনি চিরতরে বন্ধ করার ঘোষণা দিয়েছেন। এটা সিলেটের প্রতি বিমাতাসুলভ আচরণ। তারপরে তিনি বলেছেন যে সিলেট থেকে গ্যাস উত্তোলন হয়, তিনি বলেছেন কিয়ামত পর্যন্ত সিলেটের মানুষ গ্যাস পাবে না। আপনারা ভুলে গেলে চলবে না যে এই সিলেটের রেমিটেন্স দিয়ে বাংলাদেশের 80% এই উন্নয়নের চালিকা শক্তি, অর্থনৈতিক চালিকা শক্তি সিলেটের মানুষের রেমিটেন্সের মাধ্যমে। বিশ্বের বিভিন্ন জায়গায় প্রবাসীরা 80% 90% সিলেটি মানুষ প্রবাসী অবস্থান করে। এই সিলেটের শাহজালাল শাহপরান 360 আউলিয়ার পুত পবিত্র আপনারা আধ্যাত্মিক নগরী হিসাবে সম্মান করেন, কিন্তু সিলেটকে আপনারা সবসময় ঠকান। তাই আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ সকলের দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা সিলেট বিদ্বেষী চিন্তাভাবনা বাদ দেন, সিলেটের পাথর কোয়ারি বালুমহাল খুলে দেন। এখানে লক্ষ লক্ষ হাজার হাজার শ্রমিক বেকার। এই পাথর কোয়ারি খুলে দিলে, বালুমহাল খুলে দিলে, ভরাট বন্ধ হলে এখানে বন্যার পানি স্মুথলি চলে যাবে, সিলেটকে ভাসাবে না। তাই সামগ্রিক ক্ষেত্রে আমি মনে করি if necessary এই সিলেটের বালুমহাল পাথর মহাল খুলে দিবেন। আরেকটা সিলেটের প্রতি বৈষম্য হয়, আপনারা যে সাংবাদিক মহল, সিলেট ঢাকা সিলেট মানে লন্ডন সিলেট ঢাকা এয়ারলাইন্স আসে, এটা আপনাদের নলেজে আছে। লন্ডন সিলেট ঢাকা, লন্ডন সিলেটে প্যাসেঞ্জারের ভাড়া 1500 থেকে 1700 পাউন্ড, অথচ মাত্র 1 ঘন্টা সিলেটে অবস্থান করে সেই প্লেন ঢাকার প্যাসেঞ্জার ভাড়া 700 পাউন্ড, 50% কম। এটা অত্যন্ত সিলেটের প্রতি বিদ্বেষ। আরেকটা হলো এই যে সিলেটের এয়ারপোর্টে ফ্লাইট ল্যান্ড করে যে কার্গো আসে, এই কার্গো কিন্তু সিলেটে নামানো হয়, এটা আপনারা সাংবাদিকরা হয়তো এটা জানেন না। এই কার্গো প্যাসেঞ্জার নামানোর পরে এই কার্গো ঢাকায় চলে যায়, সেখানে কাস্টম হয়, 2 দিন পরে ট্রাকে করে মাল সিলেটে আসে। সুতরাং এটাও অনেক মাল পচনশীল, নষ্ট হয়ে যায়। আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার কার্গো যাতে সিলেটে কাস্টম হয় এবং সিলেটের প্যাসেঞ্জারের ভাড়া এবং ঢাকার প্যাসেঞ্জারের ভাড়া সমান হয়, সিলেটকে বৈষম্য রাখা ঠিক নয়। স্বাধীনতা যুদ্ধে বিভিন্ন সময়ে প্রবাসীরা এবং সিলেটের মানুষ বাংলাদেশের মানুষের জন্য কাজ করে, টাকা খরচ করে। এবং এই যে আমাদের ফ্যাসিস্ট তাবেদার হাসিনার সময়ে আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেব সিলেটের জামাই, সিলেটের হাজার হাজার লাখো প্রবাসী তাকে বুকে আগলে ধরে রেখেছে, এটা আপনারা সবাই জানেন। যে কারণে বিএনপি এবং বিএনপি পরিবার সিলেটবাসীর কাছ থেকে যে মায়া পেয়েছে, আমরা বিশ্বাস করি যে আমাদের দল যদি ক্ষমতায় যায়, সিলেটের জামাই তারেক রহমান সাহেব যদি ক্ষমতায় আসেন, তাহলে সিলেটের প্রতি এই যে বিমাতা সুলভ বৈষম্যমূলক আচরণ হয়, তার মাধ্যমে, সিলেটি জামাইয়ের মাধ্যমে আমরা সেটা থেকে পরিত্রাণ পাবো, সিলেটবাসী ন্যায্য হিসাব ফিরা পাবে, সেটাই আপনাদের মাধ্যমে আমার প্রত্যাশা। ধন্যবাদ।
পরিবেশের দোহাই বারবার দেওয়া হচ্ছে, পরিবেশের দোহাই দেওয়া।
পরিবেশের দোহাই, পরিবেশের দোহাই হলে আপনারা এটা বন্ধ করে, পরিবেশ এখানে ঠিকই থাকবে। কারণ পাথর যদি না উঠে, বালু যদি না উঠে, এটা তো পরিবেশ এমনিতেই নষ্ট হয়ে যাবে, পানি ভরাট হয়ে যাবে। পরিবেশের দোহাই দিচ্ছেন আপনারা, পরিবেশ ওইখানে ঠিক করেন গিয়ে, মাধবকুণ্ডে, হাকালুকির হাওর, এইখানে গিয়ে পর্যটন করেন। সিলেটের জৈন্তা, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ, বালু, পাথর, এটাকে উন্মুক্ত করে
পর্যটন স্পট যেটা আছে সেটা ছাড়াও তো অন্যান্য জায়গা
অন্যান্য জায়গা আছে, সেখানে গিয়ে করে। সিলেটের জাফলংকে পর্যটন কেন্দ্র করেন, জাফলং পর্যটন কেন্দ্র তো রাস্তাঘাট নাই। জাফলংয়ের বিভিন্ন জায়গায় গেলে দেখবেন আপনার মোটরসাইকেলে মানুষ যেতে হয়, সিএনজি পর্যন্ত যায় না। সুতরাং এইগুলা নাটক, এটা ইন্ডিয়াকে খুশি করার জন্য এই ধরনের তাদের তৎপরতা। আগের ফ্যাসিস্ট সরকারের তারা এই অনুসরণ করছে, অনুশোচনা করছে। Thank you very much.